এটা এগুলো নিয়ে পারলে বিধানসভায় কোনো আলোচনা নেই, বড় অদ্ভুত লাগছে না। এই যে জাল ওষুধের কারবারে, এটা মানুষের জীবন মৃত্যুর ব্যাপার, মানুষের জীবন নিয়ে জুয়া চলছে। জাল ওষুধ মানেটা কি? মানুষের জীবন নিয়ে জুয়া, মানুষের জীবন নিয়ে জুয়া চলছে। আর বাংলার স্বাস্থ্যমন্ত্রী mamata banerjee বিধানসভায় দাঁড়িয়ে হিন্দুত্বের পাঠ পড়াচ্ছে। মানুষের মৃত্যু, মানুষের বিপদ তাকে ব্যথিত করে না, তাকে কখনো স্পর্শ করে না। মানুষের দুঃখ, যন্ত্রণা, কষ্ট, মৃত্যু বাংলার মুখ্যমন্ত্রীকে স্পর্শ করে না। বিধানসভার মধ্যে যদি বলতেন যে আমি আর জাল ওষুধের কারবার করতে দেবো না, মানাতো আপনাকে, স্বাস্থ্যমন্ত্রী আপনি। আরজিকর নিয়ে কোনো আলোচনা নাই, তৃণমূলের পার্টি অফিসে মহিলা ধর্ষিত হচ্ছে তা নিয়ে কোনো আলোচনা নাই, সারা বাংলা জুড়ে নৈরাজ্য চলছে, আপনি পুলিশ মন্ত্রী, তা নিয়ে কোনো আলোচনা নাই। আপনি আলোচনা করেছেন আপনি কত বড় হিন্দু তা প্রমাণ করার জন্য। আরে হিন্দু প্রমাণ করার জন্য বিধানসভায় বক্তৃতা দরকার পড়ে না। আপনি নামে হিন্দু সবাই জানে, আপনি ভোটের জন্য কখনো হিন্দু হন কখনো মুসলমান হন সেটাও সবাই জানে আপনার নাটক। কিন্তু বাংলার মানুষের ভালো মন্দ নিয়ে তো আলোচনা করতে হবে, তার জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। ওর অদ্ভুত ব্যাপার, পশ্চিমবঙ্গের বিধানসভাটা এখানে কি সার্কাস চলছে? জোকাররা সব ভর্তি, চারিদিকে জোকার। পশ্চিমবঙ্গের বিধানসভা মনে হচ্ছে যেন জোকারদের ঠেক হয়ে গেছে, কোনো আলোচনা নাই মানুষের জন্য। সিধা আমরা দূরদর্শনের সম্প্রসারণ হোক পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে, আমরা দেখতে চাই যাদেরকে প্রতিনিধি করে পাঠানো হয় তারা সেখানে গিয়ে কি সার্কাস করছে, কি জোকরামি করছে আমাদের জানা দরকার। বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে আপনি কত বড় হিন্দু তার প্রমাণ দেওয়ার জন্য আপনাকে ওকালতি করার কোনো দরকার নেই। কখনো ঠাকুরের চোখ আঁকছেন, কখনো জগন্নাথের মন্দির করছেন, শুধু কি প্রমাণ করার জন্য আপনি কত বড় হিন্দু তাই। কারণ মুসলমান আমার পকেটে, হিন্দু থেকে পকেটে পড়তে হবে, এই তো লড়াই আপনার। একদিকে বিজেপি, আরেকদিকে আপনি। এই বিজেপি পার্টির সঙ্গে গাঁটছড়া আপনার আজকে ছিল না, এর আগে সরকার করেছেন বিজেপির সঙ্গে, বিজেপির মন্ত্রী ছিলেন আপনি, আপনি কি না করেছেন ক্ষমতা টিকে থাকার জন্য। আজকে ক্ষমতা টিকে থাকার জন্য পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থাটাকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে দুই দলের তরফ থেকে, দিদির দল আর মোদির দল। এ বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভেঙে চুরমার করে দিচ্ছে, বিষাক্ত বাতাবরণ তৈরি করছে রাজনীতি। দেখুন, mamata banerjee এই পশ্চিমবঙ্গে চালু করেছেন দল ভাঙিয়ে নিজের দল ভারী করার রাজনীতি। এর আগে Congress কে করেছে, কারণ Congress এর এমএলএ ছিল। আমাদের বহু এমএলএ পয়সার প্রলোভনে, চাকরির প্রলোভনে, ক্ষমতার প্রলোভনে পালিয়েছে দল ছেড়ে।
লক্ষ্য করবেন, mamata banerjee কখনো কিন্তু নৈতিকতার পরিচয় দিয়ে এটা বলেনি যে যারা অন্য দল থেকে আমাদের দলে যোগদান করছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার পর জিতে আসতে হবে, এ কথা কিন্তু তৃণমূল নেত্রী বলেন। অন্য দলে থাকা আইনগতভাবে অন্য দলে আর বেআইনিভাবে নিজের দলের এমএলএ বানিয়ে এলাকা দখল করা সব বিধি ব্যবস্থা করে দিচ্ছে। এক অদ্ভুত রাজনীতি। অন্য দলকে ভাঙাও, নিজের দল তৈরি করো। এখানে নীতি নেই, আদর্শ নেই, কোনো রাজনীতি সততা নেই। এটাই বাংলা, দিদির বাংলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।